প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে কি কি লাগে, কতদিন লাগে, কত টাকা লাগে এবং কতদিন অনুমতি দেয় থাকার জন্য এবং আপনি কতদিন থাকতে পারবেন সেই বিষয়ে আমি কথা বলবো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি কথা বলবো কি কি লাগে। তো আপনাকে প্রথমত আপনার ছয় মাস ছয় মাস মেয়াদ সম্পন্ন একটি পাসপোর্ট লাগবে এবং তার সাথে যে জিনিসটা লাগবে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ড হোয়াইট বা সাদা হতে হবে এবং দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি এর হলো মাপ। আর দ্বিতীয়ত হলো আপনাকে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন লাগবে। আপনার যদি অপ্রাপ্ত বয়স্ক কোনো সন্তান আপনার সাথে যায় তো সেক্ষেত্রে আপনি অবশ্যই জন্ম নিবন্ধন লাগে লাগবে এবং আপনার জন্য এনআইডি কার্ড লাগবে। আপনার ঠিকানা প্রমাণের জন্য লাগবে আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানির বিলের কাগজ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপনার লাগবে সেটা হলো ডাক্তারের প্রেসক্রিপশন এবং আপনি ইন্ডিয়ার যে হাসপাতালে দেখাবেন সেই সেই ডাক্তারের ঠিকানা বা সেই হাসপাতালের ঠিকানা লাগবে। আর আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে বিশ হাজার টাকা যেন থাকে। আপনি তিনজন অ্যাটেন্ডেন্স নিতে পারবেন, ওনাদেরও medical visa নিতে হবে একই নিয়মে। এবং আপনার স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য আপনার কাগজ দিতে হবে এবং পুরনো পাসপোর্ট যদি থাকে তাহলে সেই পাসপোর্টের ফটোকপি আপনার জমা দিতে হবে। এরপর কতদিন লাগে আপনার একটি medical visa অনুমোদিত হতে? খুব একটা সময় লাগে না, থেকে চার দিন সময় লাগবে। এবং আপনার মেডিকেল ভিসাটি যদি কোনো দালাল দ্বারা না করে থাকেন তাহলে এক হাজার থেকে বারোশো টাকার বেশি লাগবে না। কারণ হলো যে আমরা যে কোনো কিছুতেই এটা ভিসা সম্পর্কিত অজ্ঞানতা আমাদের অনেকেরই আছে, কিন্তু সেজন্য আমরা কি করি, এটা আমরা একটা কারো মাধ্যমে আমরা কাজ করতে যাই, এজন্য আমাদের টাকাটা একটু বেশি লাগে। এবং আপনাকে মেডিকেল ভিসায় সর্বোচ্চ তিন মাস মেয়াদের ভিসা প্রদান করবে এবং আপনি ইন্ডিয়াতে ষাট দিন থাকতে পারবেন। তো এর বেশি যদি থাকতে চান তাহলে আপনার ইন্ডিয়ার যে ডাক্তার দেখাবেন ওনার পরামর্শ অনুযায়ী আপনার ততদিনই থাকতে পারবেন। সেক্ষেত্রে ওখানে আপনার ভিসার মেয়াদ বাড়ানো যায়।